আজকে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিলে বউ যেমন তালাক হয়, যদি আল্লাহর সাথে কেউ বন্ধুত্ব তৈরি করতে চায় অবশ্যই তাগুতকে তিন তালাক দিয়ে দেশ থেকে বিতাড়িত করতে হবে তাদেরকে। যদি না করেন তাহলে আপনি যদি তাগুতের সাথে সম্পর্ক তৈরি করে রাখেন, যদি তাগুতের সাথে আপনার সম্পর্ক যদি থাকে আর আপনি নামাজও পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, সব কিছু করেন, ভালো ভালো কাজ করেন, এরপরও আপনাকে আল্লাহ পাক তিন তালাক দিয়ে জাহান্নামের মধ্যে আপনাকে ঢুকাবে। দুইশত সাতান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক চমৎকার করে জানিয়ে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আর একটু আস্তে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক চমৎকার করে জানিয়ে দিলেন, যারা আল্লাহর বন্ধু হবে, আল্লাহ যাদের সাথে সম্পর্ক তৈরি করবে, আল্লাহ যদি কারো বন্ধু হয়ে যায় তাদের লাভ না লস? সবাই বলেন, যারা বলেন না তাদের মনে লস। হ্যাঁ, কিছু লস আছে, সেই লসটা আল্লাহ পাক আয়াতের শেষের দিকে বলেছেন, সেটা বলছি দেখেন, আল্লাহ যদি কারো বন্ধু হয়ে যায়, কারো যদি বন্ধু হয়ে যায়, আল্লাহ পাকের সাথে বন্ধুত্ব তৈরি হলে লাভটা কি? আল্লাহ পাক সেই দলিল দিলেন দুই নম্বর সূরা বাকারা দুইশত সাতান্ন নম্বর আয়াতের মধ্যে, আল্লাহ যাদের বন্ধু হবে শর্ত হলো তাকে ইমানদার হতে হবে। কি হতে হবে? কে বলছেন? কে বলছেন? আরেকটু আসতে বলেন কে? দুনিয়ার কোন এমপি মন্ত্রী বলেন নাই, কোন ক্ষমতাশীল পাওয়ার লোক বলেন নাই, বলছেন কে? আমাদের বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী বলছে নাকি? রাষ্ট্রপতি চুপ্পু বলছে? কেউ বলেন নাই, বলছেন কে? সকল ক্ষমতার মালিক কে? সেই আল্লাহ বলছেন, আমি যদি কারোর সাথে বন্ধুত্ব করি শর্ত হলো তাকে ইমানদার হতে হবে। কি হতে হবে? ইমানদার হওয়া লাগবে। ইমান আপনার ভিতরে আছে কিনা একটু যাচাই করার দরকার আছে নাই? কিভাবে যাচাই করবেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে ইমানদার, আমার ভিতরে যে ইমান আছে এটা বুঝবো কিভাবে? কিভাবে আমি এটা বুঝতে পারবো আমার যে ইমান আছে এটা বোঝার উপায় কি? এটা তো আর জ্বর মাপার মতো, ডায়াবেটিস অথবা হাই প্রেশার মাপার মতো যন্ত্র নয়। বিশ্বনবী বললেন, আবু হুরায়রা, যখন তোমাকে তোমার ভালো কাজগুলো আনন্দ দিবে, ভালো কাজের দিকে তুমি আগ্রহী থাকবে, বুঝতে হবে তোমার ভিতরে ইমান আছে। আর যখন খারাপ কাজ দেখবে তোমার ভিতরে অনুশোচনা জাগবে, তোমার বিবেকে বাধা দিবে, তুমি খারাপ কাজের সাথে জড়িত হবে না, বুঝতে হবে তোমার ভিতরে ইমান থাকবে।
একটু চিন্তা করুন তো, মিলিয়ে দেখুন তো দেখি, যাদের ভিতরে এই চিন্তা নাই তারা ইমানদার দাবি করলে ইমান আছে। আজকে সমাজে যদি ভালো কাজ হয় সেখানে ভাটা দেওয়ার মতো, ভেটো দেওয়ার মতো লোক আছে না নাই? আছে না নাই? তাদের ভিতরে ইমান কতটুকু আছে? ইমানদার দাবি করে মুসারু আছে, কিছু লোক আছে ইমানদার বলে দাবি করে, পাক্কা ইমানদার, নামাজ না পড়লেও তার ইমান হাড্ডি শক্ত আছে। আছে না নাই এরকম লোক? ভালো কাজ যেখানে হয় সেখানে বাধা দেয়, খারাপ কাজে কোনোদিন দেখলাম না ওই লোকগুলো বাধা দেয়। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে ইমানদার বুঝতে হলে ইমান ভিতরে আছে আপনার বোঝার উপায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিলেন। এরপরে দেখেন ইমানদারদের সাথে আল্লাহ বন্ধুত্ব করলে লাভ কি? ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন আমি যাদের বন্ধু হব ওই সকল বান্দা বান্দিদেরকে, ইমানদার লোকদেরকে আমি অন্ধকারের পথ থেকে আলোর পথের দিকে নিয়ে আসব। তাদেরকে কি করবে দেখেন, ইখরিজুহুম বের করছে এবং করবে। আল্লাহ পাক মুজারের থেকে ব্যবহার করলেন, দুইটা কাল বললেন, বর্তমান এবং ভবিষ্যৎ। ইখরিজুহুম বের করছে এবং করব, তার মানে ওই সময় করছে, এখনো করবে। সন্দেহ আছে? সন্দেহ নাই। কোথা থেকে বের করবেন? জুলুমাত ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে। আল্লাহ পাক এখানে দেখেন চমৎকার একটা শব্দ ব্যবহার করেছেন, জুলুমাত ইলান নূর। জুলুমাত শব্দটা ব্যবহার বহু বচন করলেন, নূরটা এক বচন করলেন, কি কারণে? জুলুমাত জমা করলেন, নূর এক বচন করলেন, কি কারণে? কারণটি হলো, তাফসীর পড়তে গিয়ে দেখেছি জুলুমাত বহু বচন করা, নূর এক বচন করার পিছনে কারণ, নূর বলতে আল্লাহ পাক একটা বিধানকে বলেছেন, একটা দিককে বলেছেন, একটা সাইডকে পছন্দ করেছেন। সেটা হলো আল্লাহ পাক সে দলিল ও কোরআনের মধ্যে সেট করে দিলেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আরেকটু আসতে বলেন, কে বলছেন? আল্লাহ বললেন নূর বলতে কি বোঝা যায়? এই জন্য আল্লাহ পাক তিন নম্বর সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতের মধ্যে দলিল দিলেন, নিশ্চয়ই আমার নিকট মনোনীত জীবন ব্যবস্থা দ্বীনের বিধান হলো ইসলাম। কি সেটা? ইসলাম। এই নূর বলতে আল্লাহ পাক ইসলামকে বুঝিয়েছেন। তাহলে এই যে সংবিধান, জীবন ব্যবস্থা, একটা না দুইটা? সবাই বলেন, ইসলাম একটা না দুইটা? তাহলে নূর এই জন্য আল্লাহ পাক এক বচন করেছেন, কিন্তু জুলুমাত শব্দ বহু বচন করলেন কি কারণে? তার মানে বোঝা যায় এই ইসলাম বাদ দিয়ে, এই কোরআন বাদ দিয়ে যত তন্ত্র মন্ত্র আছে, যত দল আছে, সব দলগুলো হলো জুলুমাত। কি সেটা?
অন্ধকারের পথ, জুলুমাতের পথ, শয়তানের পথ। কে বলছেন? সবাই বলেন। আল্লাহ বলছেন বাকি সব পথগুলো ইসলাম বাদ দিয়ে যত তন্ত্র মন্ত্র আপনার কাছে আছে সবগুলো আল্লাহর কাছে হারাম, জায়েজ শুধুমাত্র একটাই, সেটা হলো ইসলাম। কি সেটা? ইসলাম। আপনি যদি নিজেকে মুমিন বলে দাবি করেন, আল্লাহর সাথে যদি বন্ধুত্ব তৈরি করতে চান, তাহলে আপনাকে সমস্ত প্রকার তন্ত্র মন্ত্র ভুলে গিয়ে আপনাকে অবশ্যই কোরআনের সাথে আপনাকে জীবন করতে হবে, ঠিক না? এটা বাদ দিয়ে আপনি আল্লাহর সাথে বন্ধুত্ব তৈরি করতে পারবেন না। সম্মানিত ভাইয়েরা আমার, এরপরে আসেন আল্লাহ পাক জানিয়ে দিলেন ওয়াল্লাযিনা কাফারু, যারা অস্বীকার করে, যারা এর কাছে সালেন্ডার যারা করে না, বিধান যারা মাথা নত করে না, তাদের বন্ধু কারা হবে? আউলিয়াহুমুত তাগুত, তাদের বন্ধু হবেন তাগুত। নাউজুবিল্লাহ বলবেন না। তাগুত বলতে কি বোঝেন? তাগুতে আমরা বুঝি না। তাগুত বলতে কি বোঝেন? তাগুতের সহজ দুইটা অর্থ দেখেন। তাগুত যারা, তারা নিজে ইসলাম মানে না, ইসলাম ইসলাম পছন্দ করে না, কোরআনের বিধান মানে না, কোরআনের বিধান তারা পছন্দ করে না, কোরআনের বিধান বাস্তবায়ন হোক, সংবিধান কোরআন হোক, এটা তারা চায় না। আছে না নাই? ইনশাআল্লাহ বললে, আল্লাহু আকবার বললে, নারে তাকবীর বললে গায়ের মধ্যে আগুন জ্বলে, এইরকম লোক আছে না নাই? এরা হলো তাগুত। কে বলছেন? আল্লাহ বললেন নিজে ইসলাম মানে না, এরপরে আরেকজনকে মানতে দেয় না। তাহলে এই যে নিজে মানে না, আরেকজনকে মানতে দেয় না, এই রকম লোক আমাদের বাংলাদেশের মধ্যে নাই। এখন চিন্তা করুন, যারাই নিজে মানবে না, আরেকজনকে মানতে দিবে না, ভেটো দেবে, একশো চুয়াল্লিশ ধারা আইন জারি করবে, তারাই হলো তাগুত। সহজ ভাষায় বোঝেন, এরা হলো তাগুত। এই রকম লোক আমরা মানে ইতিপূর্বে দেখি নাই, দেখেন নাই? ছিল কিনা? মাহফিল করতে গেলে পারমিশন ছাড়া হয় না, যাত্রা মাহফিল হয়, সেখানে কোনো পারমিশন লাগে না, আছে না নাই? এই সব লোকেরা হলো তাগুত। এদের সাথে বন্ধুত্ব করলে আল্লাহ পাক বললেন ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত, এদের সাথে যারাই বন্ধুত্ব করবে জান্নাতের পথ থেকে তারা জাহান্নামের পথে নিয়ে যাবে, আলোর পথ থেকে তাদেরকে অন্ধকারের পথে নিয়ে যাবে। নিয়ে গেলে লাভ লাভটা কি, আল্লাহটা কি দেখেন? আল্লাহ পাক বললেন উলাইকা আসহাবুন নার, আর যারাই মানুষকে মানুষদেরকে জান্নাতের পথ থেকে, আলোর পথ থেকে জাহান্নামের পথে নিয়ে যায়, অন্ধকারের পথে নিয়ে যায়, উলাইকা আসহাবুন নার, আর তারাই হলো জাহান্নামের অধিবাসী, অগ্নিবাসীর অধিবাসী। হুম ফিহা খালিদুন, আর তারা চিরকাল সেখানে থাকবে, বের হওয়ার কোনো সুযোগ নাই। আমরা কি তাগুদের অনুসরণ করতে চাই? জাহান্নামে যেতে চাই? তাহলে তাগুদের অনুসরণ করা যাবে? তাগুতকে ছাড়ার দরকার আছে না নাই? আজকে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিলে বউ যেমন তালাক হয়, যদি আল্লাহর সাথে কেউ বন্ধুত্ব তৈরি করতে চায়, অবশ্যই তাগুতকে তিন তালাক দিয়ে দেশ থেকে বিতাড়িত করতে হবে তাদেরকে।
যদি না করেন তাহলে আপনি যদি তাগুতের সাথে সম্পর্ক তৈরি করে রাখেন, যদি তাগুতের সাথে আপনার সম্পর্ক যদি থাকে আর আপনি নামাজও পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, সব কিছু করেন, ভালো ভালো কাজ করেন, এরপরও আপনাকে আল্লাহ পাক তিন তালাক দিয়ে জাহান্নামের মধ্যে আপনাকে ঢুকাবে। এই জন্য ইমানদার দাবি করলেও হবে না, এত সহজ নয়। ইমানদার দাবি করতে গেলে তাগুতকে আপনাকে অস্বীকার করতে করে আসতে হবে, তাগুতকে ছাড়তে হবে। তাহলে আমরা আর আগামীতে তাগুতের অনুসরণ করতে চাই? আগামীতে না আজ থেকে? কোন দিন থেকে? আজ থেকে, এখন থেকে নিয়োগ করতে হবে। আমরা আর তাগুতকে সাপোর্ট করব না, তাগুতকে ভোট দেব না, তাগুতের পিছনে গলাবাজি করব না, সময় দেব না। এক কাপ চা আর একটা সিগারেট, এক পা একটা পাড়ের বিনিময়ে আমাদের ইমানকে তাগুতের পিছনে বিক্রি করে দেব না। নিয়ত করা যায় কিনা? যায় কিনা? ইনশা আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর সাথে বন্ধুত্ব তৈরি করার জন্য যে শর্তগুলো আল্লাহ পাক দিয়েছেন এগুলো পূরণ করার তৌফিক দান করুন।